বন্ধুরা নমস্কার। কি গরম পড়েছে প্রত্যেকেই বুঝতে পারছো। এই তীব্র গরম আর তীব্র দাবদাহে মানুষের প্রাণ ওষ্ঠাগত। এর মধ্যে যদি হয় টক জল মিষ্টি একটু শরবত, তাহলে প্রাণটা যেন জুড়িয়ে যায়। তাই আমি আজকে নিয়ে চলে এসেছি বন্ধুরা কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। তো এই শরবতটা তোমাদেরকে অনুরোধ রইল পুরোটা দেখো, আর আমার চ্যানেলে স্বাগত করছি। আর তোমাদের পুরোটা দেখে যদি তোমাদের ভালো লাগে, ভালো তো অবশ্যই লাগবে। এইভাবে যদি একবার বানিয়ে খাও তাহলে তোমাদের যাকে খাওয়াবে সেই তোমাকে এটাই বানাতে বারবার রিকোয়েস্ট করবে। এত সুন্দর এই শরবতটি বানানোর জন্য আমি একটা কাঁচা আম নিয়েছি, মাত্র দু গ্লাস করব। কাঁচা আম নিয়ে নিয়েছি, কাঁচা আম নিয়ে কাঁচা আমটাকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে তারপরে আমি সেটাকে টুকরো টুকরো করে কেটে নেব। টুকরো টুকরো কেটে যদি তোমাদের আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি টুকরো টুকরো করে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। ছোটো বোলটাই বেশটা ভালো হয়, তাই আমি ছোটো বোলটাতেই নিয়েছি। এর মধ্যে ছোটোটা একটু বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে, বা অনেক সময় বেরিয়ে যায়, তা তাতে আমি দিয়ে দিলাম পুদিনা পাতা অল্প করে, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, আর দেবো একটা কাঁচা লঙ্কা। টক ঝাল মিষ্টি কেন বললাম, এটা কাঁচা লঙ্কা দেবো, এর স্বাদ যা হবে না দুর্ধর্ষ, কী বলবো তোমাদের। আর পেস্ট করে নিয়েছি, পেস্ট করে নিয়ে কিন্তু পুরোটা করিনি একসাথে, কেন একসাথে করলে খুব অসুবিধা হবে। আর এবার আর একবার পেস্ট করে নিয়েছি, এই দেখো। এবার হচ্ছে আমটা পেস্ট করা হয়ে গেল আমার। যেগুলো দানা মতো একটু থেকে গেছে সেগুলো আবার তুলে নেবো, ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আর শরবত যদি একটু দানা থেকে যায় না তাহলে খুব একটা ভালো লাগে না, সেই জন্য শরবতটা যেন একদম পরিষ্কার হয়। এবার একটা বড় আমি হচ্ছে কফি কাপগুলো নে বরফ জমতে দিয়ে দিই এইসবের জন্য, ওই কিউবে ছোটো ছোটো কিউবে একটু অসুবিধে লাগে। বরফ দিয়ে দিলাম ভেঙে নোড়া দিয়ে দিয়ে দিলাম হচ্ছে এক কাপ চিনি আর প্রায় দু কাপের মতো দই হবে, হাতা দিয়ে দিলাম বলে চারবার দিলাম, দই দিলাম। এবার ওটা সেটাকে মিক্সিতে ইয়ে করলাম, যেহেতু বরফের টুকরোগুলো বড় ছিল সেই জন্য কিন্তু একটু ওটাও দুবারে করলাম, কেননা লিকুইড বলে বেরিয়ে চলে আসছিলো। এইবারে কিন্তু আমি সবগুলো নিয়ে নিয়েছি ছেঁকে একদম পরিষ্কার করে, তারপরে এটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে ভালো করে মিশিয়ে ফেলছি, যদি কিছু দানা থাকে বরফের টুকরোও আছে একটু একটু। এবার হচ্ছে ওটাকে ভালো করে আর তার মধ্যে একটু পাতলা করার জন্য একটু ঠান্ডা ফ্রিজের জল দিয়ে দেবো, তার মধ্যে বরফ আছে অনেকটাই। এবার দিয়ে দিলাম একটু বিট নুন, যেটাকে বলে কালো লবণ, ব্ল্যাক সল্ট, সেটা দিয়ে দিলাম। দিলাম দু ফোঁটা লেবুর রস। লেবুর রসটা আমি সবসময় ব্যবহার করি না, লেবুর রসটা খাওয়া আমার নিজের জন্য একটু বারণ আছে লেবু জাতীয় জিনিস খাওয়া, তো অল্প দু ফোঁটা দিলাম।
মাঝে মধ্যে খাওয়া যেতে পারে তাই। আবার ব্লেন্ড করে নিলাম। এবার দুটো গ্লাসে সেই দুটোকে দিয়ে দিলাম। আমার পরিমাণটা একটু কমই রাখছি আর ছেলের জন্য। ছেলে বাইরে দিলাম বরফের কিউব দুটো করে, বরফের উপর থেকে কিউব দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লেবু দিয়ে দিলাম, পুদিনা পাতা দিয়েছি আর নতুন করে দিলাম না। দেখছো বন্ধুরা, দেখতেও কালারটা সুন্দর হচ্ছে, খেতে ছেলে তো মানে পাগলের মতো বলছে এত সুন্দর মানে শরবত কোনো দিন খাইনি, এত সুন্দর শরবত। তোমরা একবার করো, কাঁচা আমের কোনো খাটুনি নেই, তো একদম রেডি হয়ে যাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.